সবে লা ইলাহা ইল্লাল্লাহ। এরে শুনো কোয়া, ও তো ওয়াজ শুনছইন, সারাই দিল থাকি নিয়ত করো গো, আজ থাকি আমরা জীবনে নমাজ ছাড়িতাম না, হোক ইনশাআল্লাহ। আত তুলে মারি হোক ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। আতলামাও। এখন মা তৈল নমাজ ইখান আল্লাহ রসুলে কইছেন তার লাগাই নমাজ হইতো হলো নানি? মা তৈ না, নবীজি জীবনে জমাত ছাড়িয়া পড়িছেন নি? তাইলে আমরা পড়িতাম নি? আল্লাহ কইছেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকু করনেওয়ালার লগে রুকু করা লাগবো, মন চাই নমাজে খামাইতো নাই, জমাতে নমাজ পড়া লাগবো। ও মুসলমান, আন্দা সাহাবি গিয়ে ইজাজত চাইছেন, ইয়া রাসূলুল্লাহ ইজাজত দেখো না বাড়িত নমাজ পড়িলাই। নবীজি একবার কইসলা যাও পড়িও, কিছু জায়গা যাওয়ার বাদে আবার ডাকিয়া নিয়া কইছেন আব্দুল্লাহ তুমি আজানের আওয়াজ শুনোনি? বলে জি হ্যাঁ। কইছেন না না, তাইলে হইতো নাই, মসজিদ হইয়া নমাজ পড়িবাই, যে কোনো হালাতে হোক মসজিদ নমাজ পড়িবাই। নবীজি কইছে আমার মনে কর আগুনের লুকা এগু বড় করে দৌড়াইতাম, আর বাড়িত আমরা তোমরা কিছু মানুষের নমাজ হইয়া আমি বাড়িত যাইতাম, আর জোয়ান হলে কইতাম তোমরা আগুনের লুকা আগুন জ্বালাও, আর যদি মহিলার পুরুষ বাড়িত থাকতা না, যদি বাড়িত বয়া তখন তার গড় দরজা আমি নবী জ্বালাই দিলাইতাম। কত মায়া উম্মতর লাগিয়া ই ব্যাপারে কত গুসা নবীজি করছ। হ্যাঁ, আমরা কুরসুরত নমাজ পড়িয়া কইয়া ঠিক আছে, হ্যাঁ হাইরে নামাজ, জীবনের নমাজ খান কিতা লইয়া যাইতে আল্লাহ কইয়া ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। নবীজি কইয়া ও নমাজি ধ্বংস, ও নমাজি বরবাদ, ও নমাজি ওয়েল দুজখ যাইব, ও নমাজি খে যে অলসতার নমাজ পড়িব। ও মুসলমানের বেটাইনার বেটিন অনুবাদ দি দেখো রে ভাই, নফসর নমাজ জিন্দগি পড়িলাই, মনে জেলা কয় ওলা নমাজ পড়ো, আলিমকলের কথা শুনো না, নবীর কথা শুনো না, কুরআনের কথা শুনো না, হসুবা নমাজ পড়িবাই, ইজাত নমাজের কারণে কাল জাহান্নামের মালিক বনবাই। কারণ আল্লাহ রসুলে ফরমাইছেন এই পৃথিবীর মধ্যে যত সুর আছে, হ্যাঁ, এর মাঝে সবচেয়ে জঘন্যতম সুর হইল যে নমাজ চুরি করে। তোমার কইতাম না নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরাম এখন ইয়া রাসূলুল্লাহ নমাজ আমার কিলা চুরি হয়? নবীজি কইলা ও মানুষ কইল নমাজ চোর, যে নমাজ পড়ে বটে কিন্তু রুকুর ঠিক নাই, সজ্জা ঠিক নাই, জমাতর পাবন্দি নাই, আউয়াল ওয়াক্ত নমাজ নাই, নমাজও খুশু খুশু নাই, আল্লাহর দিয়ান আল্লাহ নমাজ নাই, ইচ্ছাধীন নমাজ গোলাম নফসর গোলাম ইচ্ছা নমাজ, তার ইচ্ছায় নমাজ পড়ে আমার আল্লাহর ইচ্ছায় নাই, এই বেটা নমাজই নাই, এই বেটা হইল নমাজ চোর মুসলমান। এখন নিজে নিজের লগে ফিট করো যে আমি নমাজ চুর নি না নমাজি। নমাজ চুর হইলে বিপদ আছে, নমাজি হইলে কামিয়াবি হইব। এর লাগে আমরা আর কোনো জমাত ছাড়িয়ে নমাজ পড়িতাম না এখন ইনশাআল্লাহ। আর তুলে মারি এখন ইনশাআল্লাহ। পারতাই নাই যদি আল্লাহরে খুঁজো না, কো আল্লাহ আমলের তৌফিক দেখো আমিন, জোরে কো আমিন। ফজর রক্ত আসসালাতু খায়রুম মিনান নাওম। ঠান্ডা বাড়িলে প্যাসেঞ্জার কমই নানি মসজিদও মাতই না খেলে খিতা লাগিয়ে আহে না, তার নফসে মানে না। আর এগু আছে শয়তান, এগু আছে না নাই? মাতই না কেন শয়তান আছে না নাই? হে তোমারে ধোকা দিব, তার লগে যুদ্ধ করিও, করবাই তো ইনশাআল্লাহ। এখন তো আগলে আমরা খালি জুসো করা ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দেখুয়া খরচায় কি লাইগান জানো নি, শিকাই দিলাইতে। বায়াজিদ বুস্তামি আল্লাহর এক অলি আসলাম, তাই একদিন আপনার ফজরের নমাজ পড়িয়া এশার নমাজ পড়িয়া গিয়ে তান একলা রুমও ফুটিছই, অনতাইন তাকইন আর উঠিয়া তাজুদ ভরয়। এদিন শয়তানে তোলা বেড়া লাগাই দিছে, আর থোড়া আটাইছে, আখটা উঠিয়া দেখুন তাজুদ রক্ত গেছে গিয়ে এশার নমাজ ফজরের রক্ত হয়ে গেছে। বালা করে খেয়াল করিও, যেমনে দেখছই আর দৌড়িয়া গিয়া জমাতে ফজরের নমাজ পড়িয়া আর বাড়িতে আইসেন না, ফাগলো রাখাইন রাস্তা বাই দৌড়াইন আর খান্দন আর কইন আল্লাহ আজ কি অপরাধ করলাম, কি গুনাহ করলাম, আমার এখানে আজকে তাহাজ্জুদের তৌফিক দিলাই না। আবার কইতা না সুবহানাল্লাহ। আহ তারা আমলের মায়া কত ফারা, পাগল হয়ে গেছুন, বাড়িটাও বাদ দিলাইছুন, খালি পাগলের খান দৌড়িতরা খান্দিতরা। উজিনো মুরব্বী মানুষ বহুত বাদ আছেন, আপনার জীবনে ইবাই দেখছ নি লস্কর নিতাই বাজার ইকা নিতাই নকর নি, ইবাই কোনো মানুষ খান্দে আর আটের আপনি জিজ্ঞাসলে বলে খান্দ কি বলে ফজরের নমাজ পড়িছি না, এলা কোনো মানুষ পাইছিলেন মাতলা খালি পাইছ নি? বেটি মরি গেছে বেটায় খান্দেন না, ও গাছর তলে বইয়া খালি খেত খেতাইয়া খেছে, খিতা হয়েছে ভাই বলে না বা কিচ্ছু নাই, শ্রম করি মাতেন না, ওলা হয় না। বেটি মরলে বেটা আমার বেটা দুজখ যাইব, আপনার মা মরলে ভুয়া দুজখ যাইব, ইলা কোনো ওয়াজ আছেন মাতেন নাকি? কিন্তু নমাজ পড়ে না সে দুজখ যাইব, ই ওয়াজ আছে নি না নাই? আছে নি না নাই? তে মাল লাগি খান্দে, বাপর লাগি খান্দে, বিবির লাগি খান্দে, তার লাগি খান্দে না, এত বড় নমক কারাম ব্যাগ কলার দুনিয়াত নাই, তার লাগি খান্দে না। আহ বায়াজিদের সারাদিন খালি রাস্তাঘাটে হাঁটুইনার খান্দনার কোনো দয়াল মুনিম, আজকে কি গুনাহ করছি জানি না, খেলে আমার তাহাজ্জুদের তৌফিক দিলাই না। বাদর দিন এশার নমাজ পড়িয়া খেয়াল করিও, আস্তা দিন খালি খান্দিছুন, বাদর রাত এশার নমাজ পড়িয়া যেমনে ফুটিছ, আমরা নমাজ তাজুদ আরম্ভ করছেন, ঘুমাইছেন না, সারাটা রাত খালি তাহাজ্জুদ পড়িলছেন। হোক সুবহানাল্লাহ, আর জোরে কও না সুবহানাল্লাহ। তারা চিন্তা করো লস যেখান আমরা বাসাই দিছেন, হোক সুবহানাল্লাহ। আমরা তো পড়িও না, ফজরও নাই। এরপর রাত ফিরিয়া ঘুম আপনার উগুমা হিসাবে একটু আগঠিলা ঘুমাই গেছেন, শয়তান আইয়া খালিয়া ঠেলানি লাগাইছে, কইছে হুজুর উঠো কুয়া। তাই কইলা রে খে, আমি তো একলা রুমে বুঝিলাম খে চালায়, জিগাইলা খে, কইল আমি শয়তান। বুঝা গেছেন? নিতাইনগরের কোনো বেটারে যদি রাত বারোটার বাজে শয়তানে কয় হুজুর আপনি উঠো কুয়া, তাজুদ ফড়ো কুয়া, তুমি আর হর্স তাড়িয়া কাইল সাহেব কুবলা বার হয়ে যাবেন, বারোই জানি ইলাদি খুব বারোই সাহেবে কুবলা
গান বাইশ সিজন।
হয়। তো যাও, আমরা হযরতে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলা, শয়তানের খাসিয়ত, শয়তানের অভ্যাস, শয়তানের নেচার, শয়তানের ডিউটি, মানুষে তাজুদ ছুটাইতো, আমল ছুটাইতো, সেখানে জাগাইব। কারণ আছে, হ্যাঁ হে জাগাইতো কি? আমরা শয়তানের দুকাত পড়ি যাই, এটা তো আল্লাহর ওলি, টাইম টাইম চিন্তা করি কে জাগাইতো কেনে? জিগাইলা রে শয়তান, তোমার কাছলত জানি তোমার অভ্যাস, তোমার ডিউটি হইল আমার তাজুদ ছুটাই দেয়, তুমি কেনে জাগাইবাই? হয় জিনা হুজুর ফড়িলা কোয়া, তাই কইলা কষ্ট কারণ খোঁজ না দেওয়ার ফড়িতাম না, দেখছে তো আর পারছে না। ও কইল হুজুর না কইয়া পারলাম না, গত রাত গুড়া আগর রাত আপনার তাহাজ্জুদ মিস করাইছিলাম, ফলর সারাদিন আপনি খালি খান্দি খান্দি ঘুরিছ, ওলা খান্দা খান্দিছ আপনি, আপনার দিলর জ্বলন দেখিয়া, চকুর পানি দেখিয়া আল্লাহর অত মায়া লাগছে, আস্তা দিনে ফরিস্তায় আপনার নামায় আমল খালি তাহাজ্জুদের সওয়াব লিখে দিছে। জোরে কও সুবহানাল্লাহ। ও বায়েজিদে কয় নাম শয়তানে কয়, ও বায়েজিদ, বাদর রাইত আপনি ওলা একটা তাহাজ্জুদ পড়া পড়িলাই, এক রাত করে তাহাজ্জুদের বিনিময়ে আমার আল্লাহ দশ রাত করে তাহাজ্জুদের সওয়াব দিলাইলা। জোরে কও সুবহানাল্লাহ। থোড়া কথাগুলি এবার খেয়াল করো। এখন খবর চাই, বায়েজিদ শয়তানের কাছে এই আপনার জয়ী না পরাজয়? জয়ী নানি? কিয়র বিনিময়ে আমলের নানি? সারাই মাতই না কেন? ও শয়তানে আমরা কাছে জয়ী হইছে, কত বেটারে লাগাম লাগাইয়া ফজরের নমাজ ছাড়ায়, আসেনি না নাই? আসেনি না নাই? এর লাগি আমার ভাই আল্লাহ কইছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ কই যাও ঈমানদার হল, আমি আল্লাহ তোমরা রে কইয়ার উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামের মধ্যে খামাও। সুরত মুসলমানি নাই, সিরত মুসলমানি হইতো নাই। সুরত মুসলমান, সিরত মুসলমান, ব্যবহার মুসলমান, ব্যবসা মুসলমান, ইমানিয়ত মুসলমান, হর ডিপার্টমেন্টের মধ্যে ইসলাম আনো। আজ মুসলমান রে তুমি তোমার সুরত বাই চাও চাই, এখানে খ্রিস্টানের সুরত তুমি ধরলাই। চুলখান হারাম তরিকায় মুসলমানে কাটে, মিডিয়াত আমদানি করছে, ওয়েস্টার্ন কান্ট্রির জানোয়ার হলে চুল কাটে কিলা বলে তারা অবাজি চাচিয়া বান্দর লাখাই কুকুরের লেঞ্জ লাখাই জমাইয়া থইয়া অবাজু চুল কাটে। মুসলমানের হুয়া সেই সুরত ধরছে। আল্লাহ রসুলে ফরমাইছেন, মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যারে অনুসরণ করি সুরত সিরত বানাইবাই, আল্লাহর গুলাম যদি এমত অবস্থায় তুমি মারা যাও, আল্লাহর নবীর হাদিস সহি, তুমি খাইল কিয়ামতের ময়দানো আল্লাহ খ্রিস্টানের লগে তোর হাসর করব মুসলমান।
আহ মানারি যার না, কারণ সিম নষ্ট হয়ে গেছে। আল্লাহ তুমি হেফাজত ফরমাও। এর লাগে আমার ভাই আমার টাইম শেষ, ওভার টাইম আমি ওয়াজ করি না, কারণ আমার ঘরে বুজুর্গ হল আসইন আর শরীরও কমজোর, এটা মাতিলাই জুসি আল্লাহ মাতাইন কিতা করে কইতাম পারতাম না, মাইক বইলে লামলে বোঝা যায় কিতা আসর গুজরের। তো যাও এখন আপনার তোর শেষ মাত হইল, সরাই আমরা দিলটাকে নিয়ত করি জীবনে আর কোনোদিন নমাজ ছাড়িতাম না। জোরে কো ইনশাআল্লাহ, জোরে হাত তুলে মারি কো ইনশাআল্লাহ, সরাই নমাজ পড়ি মতো ইনশাআল্লাহ। সাফ নবীজি কইছেন বেনমাজি মরলে কবরত হওয়ার লগে লগে জাহান্নামের আগুন, কও আউযুবিল্লাহ। মরিয়া জাহান্নামত যাইতে কেউ রাজি হইবানি না। দুই নম্বর কথা হইল জমাতে পড়িম হক ইনশাআল্লাহ, শয়তানের লাগি যুদ্ধ কর্ম জোরে কও ইনশাআল্লাহ, নফসর লগে জাহাদ কর্ম হক ইনশাআল্লাহ, এরপরে আমলের লাগি আল্লাহর কাছে কান্দিম হক ইনশাআল্লাহ। আল্লাহ রেখো আল্লাহ আমলের তৌফিক দেও, জোরে কোন আমিন। মৌত আসেনি না নাই? মৌত আসেনি না নাই? আল্লাহ কইছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ইমানদার আল্লাহরে ডরাও, হাক্কা তুকাতিহি, জেলা ডরাইবার হক আছে ওলা ডরাও। বলে আমি আল্লাহ ডরাই সুদ খায়, আল্লাহ ডরাই ঘুষ খায়, আল্লাহ ডরাই মদ খায়, আল্লাহ ডরাই নমাজ পড়ে না। হক চাই বুঝ আপনার দুঃখাবাজ দিনা আল্লাহ ডরাইলো মাতো না খায় দুঃখাবাজ দিলানি খাল লগে করছি আল্লাহ লাগি নাইনি, আল্লাহ ডরাই আবার মদ খায়, ওগু আল্লাহ ডরাইলো নি। হাই রে খাই ইসলামী শাসন নাই আর কত ফিটা যে খাইতে আসলো। আল্লাহ কইলা ডরলা ডর ডরা, যে ডরে সুদ ঘুষ মদ গাঞ্জা জুয়া ছড়াই দিলাই, যে ডরে আল্লাহর বিধানের মধ্যে খাড়া। হে মা বোন, তোমার তানো ফিটি যাইয়া মুসল্লত হইবার সময় পাইলাম না, তুমি একজন মুসলমানের মেয়ে, আল্লাহ ডরাওলা তুমি এখানে বেপর্দা বেহায়া ঘুরো, তুমি যত আপ টু ডেট বনো, যত এডুকেশন পার্সন বনি যাও, আল্লাহর কসম তুমি যদি বেপর্দা বনবাই, মরার লগে লগে তোমার জাহান্নামও আল্লাহ জাহান্নামি লেবাস ফরাইয়া জিনা জিনা কারিমে হিসাবে তোমার শাস্তি দিব রে ভাই। কিন্তু খার বাড়ি পর্দা আছে সেদিকে যাই আর না। আমার ভাই আবুল কালাম সাহেব লাস্টে ফিনিশিং দিও, তুমি দিও। আপনার আজ বড় খুশ হয়েছি ও জায়গার উপরে তিনি এক ওয়াজ ও আলিমকল সভাপতি প্রায় জায়গাত এর স্পেয়ারও মানুষে বুঝেন না, কোন চেন বা রিস্কার আপনার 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 বড় আপনার মনে করেন এখন ইনোভা গাড়িত নিয়ে রিস্কার শাখা লাগালি যায়নি, মাথো না কেনে লাগাই দিবেন। হ্যাঁ, এল্টো গাড়ি স্পেয়ার এগুলো যদি বলে না আমি সাইকেলের টায়ার এগুলো লইলে ওইমনি। তো প্রায় জায়গাত সভাপতি ওয়াজর যাই সভাপতি হইতা ইনুলা বালা আলিম হইতা, সবার সবচেয়ে জ্ঞানী হইতা। প্রায় জায়গাত গিয়া দেখা যায় গাঁৱৰ সভাপতি বড় বড় মুসর গল্লা দাঁড়িয়েও নাই, তার মাল বেস্ট হইয়াছন জায়গাত আনিয়া সুবা কাটিব আই ও হে কিতা সভাপতি করছো।
ওই স্পেয়ার গইলুন মাতো না কেন? তাই গাঁৱৰ প্রেসিডেন্ট মেসাবর খরল এক নম্বর সিটি গুতান ইনো এক আলিমর দরকার, কারণ হবেটা স্পেয়ার হিসাবে থাকতো। যদি এই বেটা ফেল মানুষ হিসাবে করে ও বেটায় গিয়ে গান কুলাইতা হি তাই সব অধিক রুসর করলা হইয়া গিয়ে তাই হি এক নম্বর সিটি রিজার্ভেশন করিলে ইলাবা আছে না নাই? ও বুঝানি ডাক্তার এখন মুসলা ইয়াদ রাখিও, মসজিদের ভিতরে কোনো জায়গা কোনো মুসলমানে নির্দিষ্ট করিয়া এক জায়গাত বোয়া মকরু মকরু মকরু, এখানে বাচ্চা হইলেও তুমি বার্তায় নাই, জোর করো তো তোমার লগে হারাম হয়ে যাব। কারণ ইকানো আল্লাহ পাকে সার্বভৌম দিয়া দিছে, সারার সম অধিকার দিয়াছে। এখানে যদি ভিখারি বেটা হে ইয়া যদি আপনার ইমামর করে যে বই যায়, যদি ইলিম তার বেশ থাকে ও বাই গেছে তারে ওরাইতে হারতে। এলা কোনো জায়গাত আছে না নি? দেখবা মুসল্লা বিছাইল ইনো সেক্রেটারি আর প্রেসিডেন্ট সুবা কাটি দিয়ে জানেন, ইলা আছে নি না নাই? আল্লাহ তুই তারে কিলাম বানাইতে আমার জানে খর বুঝনি আমার বুঝনি মেয়েকে তুমি জানি লা ইলাহা ইল্লাল্লাহ। তো আমার ভাই হল বুজুর্গ হল, আমি আয়াতে করি মেয়ে পড়ছিলাম তর্জমা করিলাই। আল্লাহ কইছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ কইছে ওগো নবী, আমার কালাম তোমার জবান, আমার কালাম তোমার জবান, তোমার উম্মতের জবান তোমার মুখে তোমার উম্মতে তুমি কইয়া দেও, তোমার উম্মত হলে যদি আমার ভালোবাসা চায়, আমার মায়ার বন্ধ চায়, আমার জন্নত মানুষ তো চায়, আমি কইয়া ফাত্তাবিউনি, আপনি কোকো আপনারে অনুসরণ করতো, ইউহিব্বুকুমুল্লাহ, তারা সবাই আমি আল্লাহর দোস্ত হয়ে যাইবা। জোরে কও সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহর মায়ার বন্ধ হইলে নবীর অনুসরণ আসেনি না নাই? মাতো না আসেনি না নাই? তৎসঙ্গে বোনাস পয়েন্ট আল্লাহ কইছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম, গুলাম রে তোর জীবনে যা গুনাহ করছ আমি মাফ করে দিলাই। সুবহানাল্লাহ। লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ। ব্যাখ্যা দিয়েন না। আল্লাহ রাসূল ফরমাইছেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। আল্লাহ নবী ফরমাইছে সারা উম্মত জান্নাতে যাইবা, আবা যাইতে পারতো নাই। সারা জান্নাতে যাবার দরকার আছে নি? মাতই না করে আসেনি? সারা যাইতাম নি জান্নাত? এছাড়া আর কোনো জায়গা আসেনি? আল্লাহু আকবার। সারা যাওয়া ফরজ আমরা লাগি। আল্লাহ রাতে নবী ফরমাইতা কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, আমার সারা উম্মত জান্নাতে যাইবা, আবা যাইতে পারছ না।
সাহাবায়ে কেরাম তাকে প্রশ্ন আইল, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ, ও গো নবী, আবা কাহাকে বলে? নবীজি ফরমাইতা, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমারে অনুসরণ করে সে জান্নাতি, ওয়া মান আসানি ফাকাদ আবা। ও মুসলমান, আল্লাহর রাসূলে ফরমাইতা, যে আমারে অনুসরণ করে সে জান্নাতি, যে আমার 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 নাফরমানি করে সে জাহান্নামী। এর লাগি আমার সারা মাতর নিচু রইল, সারা মাতর নিচু রইল। আপনি আমি আল্লাহ পাইতে হইলে নবীজির হান্ড্রেড পার্সেন্ট অনুসরণ করা ফরজ নাইনি? মাতই না খালে ফরজ নাইনি? একে নিজে নিজেরও চিন্তা করি রাখা দরকার। আমার সুরতও আসেনি, আমার ব্যবহারও আসেনি, আমার ব্যবসাত আসেনি, আমার আখলাকও আসেনি, আমার ইবাদতও আসেনি, আমার ইমানিয়তও আসেনি। কারণ আমি আল্লাহ আল্লাহ রসুলের মায়া পাইতাম, আমি জন্নত যাইতাম, ফরজ বাঁচাইয়া লাভ নাই। এর লাগে সারাই নিজের চিন্তা করবো তো ইনশাআল্লাহ। আর জোরে হল ইনশাআল্লাহ। ও আল্লাহরে খুঁজো আমলের তৌফিক দিও, আমিন। এখন দো হয়েছি ইনশাআল্লাহ, আবার তিনবার আস্তাগফির পড়ো, আস্তাগফিরুল্লাহ।
ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ।
ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা আফরিগ আলাইনা সাবরা وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين وانصرنا على القوم المشركين وانصرنا على القوم الظالمين। ও আল্লাহ, ইমান দেবার কারণে দীর্ঘ সময় আমরা ইনো বইয়া শুনছি কইছি আল্লাহ আল্লাহ আমরা ইমানদার হলে আপনার কাছে তওবার হাত বাড়াইছি আল্লাহ। আল্লাহ আমরা হাজির জমাতের জীবনের গুনারে আপনি মাফ ফরমাও।
আল্লাহুম্মা
আল্লাহ আমরা তওবারে আপনি কবুল ফরমাও। ও আল্লাহ ইস্তেকামতে তওবার তৌফিক আপনি দান ফরমাও। রব্বুল আলামিন আমার বায়ানতে বহুতে হাত পাতাইছে, কেউ আব্বা কবর, কেউ আম্মা কবর, কেউ ছেলে কবর, কেউ মেয়ে কবর থইয়া। ও আল্লাহ রব্বুল আলামিন আপনার রাজ দরবার আমরা ভিখারির কাছে খুঁজি আর আল্লাহ আপনার মুর্দেগান হকলের কবর আপনি রহমতের জড়ি বরসাও।
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন ওয়া আকরামাল আকরামিন, আল্লাহ আমরার মাই বাপ কবরবাসী আপনি জান্নাতবাসী বানাইয়া দেও আল্লাহ। আল্লাহ খে কোন আশা লইয়া হাত তুলা মারছে আপনি দেখরাই, তামামর মাকাসিদ রে আপনি পুরা ফরমাও আল্লাহ। এই যে যুবক হলে মেহনত করিয়া যে জমানাত মানুষে গানের সভা করে, আল্লাহ তোমার গোলাম হলে ওয়াজের সভা করছেন ইয়া আল্লাহ। আল্লাহ এই যুবক হলে কাল কিয়ামতের ময়দানও আল্লাহ আপনার আরশের ছায়ার তলে জায়গা খান দিয়ে ইয়া আল্লাহ। আল্লাহ তাআলার মেহনত রে আপনি কবুল ফরমাও আল্লাহ, বজরিয়া মেহনত তাআলার হিদায়াত নসিব ফরমাও ও আল্লাহ ওয়া আরহামার রাহিমিন, ও আল্লাহ আমরার হিদায়াত নসিব ফরমাও আল্লাহ। খে কোন আশা লইয়া তুলাইছে তুমি দেখরাই, তামামের মকসুদ রে আপনি পুরা ফরমাও। জানি না আমরার জীবনের শেষ বৈঠক বহুত রইতে পারে রে বাবা। আল্লাহ আমরার বহুতর জীবনের শেষ ওয়াজ হইতে পারে রে বাবা। আল্লাহ বেগুনা বানাইয়া মাহফিল তাকে উঠাও রে বাবা। আল্লাহ আমরার বড় করে কত উলামা কবরবাসী হইছেন, ইদারের জান্নাতবাসী করে দেও। খাস করি আল্লাহ আমার মিথ্যা Saleh Ahmed ভাইয়ের কবর আপনি রহমতের জড়ি বরসাও। আলা ইল্লিন তোমার গোলামের রূহ রে জায়গা দেও ইয়া আল্লাহ। আল্লাহ হকিকতে চোখ দিছাইলে দেখা যায় দিনের রাহবর কোনো জমিনও নাই। আল্লাহ যারা আসেনি তারা হায়াতে তৈয়বা দান করো ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আমরার মাদারিস মারাকিজ মাসাজিদ গুলোর হেফাজত ফরমাও ও আল্লাহ ওয়া আরহামার রাহিমিন। বাড়িয়ে করে হসপিটালে বিমারি হাজারি শিফা বখশি দাও আল্লাহ। আমরা ইয়া আল্লাহ বাইতুল মুকদ্দিসের হেফাজত ফরমাও। হাজার হাজার মুসলমানের বাচ্চাদের কুরবানির আপনি কবুল ফরমাও। মহিলা আপনার শহীদ হওয়ারে আপনি কবুল ফরমাও। আমরা গুনার কারণে আমরা মাসাজিদ মারাকিজ মাদারিস সকল ধ্বংস করিও না। সারা আম্বিয়ার কিবলা আমরার কিবলা খান আমরা রাত ঘুরাইয়া দেও রে বাবা। রব্বুল আলামিন কত মানুষ আমি গুনাহগার দিয়ে দোয়ার খরচ করছি আল্লাহ। আল্লাহ আমি তোমারে কইবার লায়ক নাই। মোবারক এক জমাত লইয়া ডাইনে বাবু আলিম অকল লইয়া আমাজর মুরব্বী অকল লইয়া আল্লাহ মাসুম বাচ্চা লইয়া আপনার রাজ দরবার হাত পাতাইছি আল্লাহ। আমরা রাতখানা খালি ঘুরাইয়া দিও না রে বাবা। আল্লাহ আমরা রে নমাজি বানাইয়া দেও রে বাবা, আমরা রে দিনদার বানাইয়া দেও আল্লাহ। এটা জমিন দীর্ঘদিন আগে বহুত আইছি রে বা মৌলা, কত মানুষ আসলে আজ তারা কবরের মালিক হয়ে গেছে আল্লাহ। আপনি তারা কবরের রহমতের জড়ি করছ আল্লাহ। আমরা দেশ ভারতের উপরে শান্তির ফয়সালা ফরমাও, শান্তির পরিবেশ আপনি বানায়া দেও ইয়া আল্লাহ। জাতি ধর্ম নির্বিশেষে সারা মানুষের শান্তিতে বসবাসের পরিবেশ তুমি বানায়া দাও রে বাবা আল্লাহ। এই মাহফিলের তামাম রে আপনার কুদরতরা তো আমান থইয়া আমি গুনাহগার আপনার আমানত রওনা দিয়ে আল্লাহ আপনি মকসুদে মঞ্জিল নিয়ে পৌঁছাও ইয়া আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহাম।
আসসালামু আলাইকুম। ভালো আছে? ও আধা ঘন্টা।